জানো তো, এই ফ্ল্যাক্সিড জেল চুলের জন্য অনেক উপকারী। চুল পড়া কমিয়ে চুলকে ভিতর থেকে মজবুত ও দ্রুত চুল লম্বা করে, তার সাথে নতুন চুল গজাতেও সাহায্য করে। এছাড়াও এটা একবার যদি তোমরা ব্যবহার করো, প্রথমবার ব্যবহারেই বুঝতে পারবে চুল একদম সিল্কি সফট মোলায়েম হয়ে যাবে। তবে এটি কিভাবে ব্যবহার করলে সবচাইতে বেশি উপকার পাবে সেটাও জানতে হবে। কিনে ব্যবহার করবে নাকি বাড়িতে বানিয়ে ব্যবহার করলে ভালো হবে সেটাও বলবো আজকের এই ভিডিও।
তে
হ্যালো বন্ধুরা, আমি Pritama, আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সকলকে welcome. আজ তোমাদের সাথে শেয়ার করব দারুণ একটা হেয়ার মাস্ক। যাদের অত্যাধিক চুল পড়ছে, নতুন চুল গজাচ্ছে না, তাদের জন্য এটা দারুণ কাজ করে।
করে।
মাত্র একবার ব্যবহারেই এত ভালো উপকার পাবে যে তোমরা নিজেরাই অবাক হবে। এটা বানানোর জন্য প্রথমে একটা সসপ্যান নিয়ে নিতে হবে, তাতে দিয়ে দিতে হবে দেড় গ্লাস পরিমাণে জল। জলটা ফুটে অর্ধেক হবে, তাই বেশি করেই জল দিতে হবে। এখানে প্রথমেই নিয়ে নিতে হবে ফ্ল্যাক্সিড, যেটাকে বাংলায় বলা হয় তিসি। এটা তোমরা কোথায় পাবে সেটাও বলে দেবো। এখানে তিন চামচ পরিমাণে তিসি দিয়ে দিতে হবে জলের মধ্যে। তার সাথে দিতে হবে দু চামচ পরিমাণে কালো জিরে। কালো জিরে সকলের বাড়িতেই থাকে, আর মেথিটাও থাকে। এখানে দু চামচ মেথি দিতে হবে। কালো জিরে এবং মেথি চুলের জন্য কিন্তু ভীষণ উপকারী, এবং তার সাথে ফ্ল্যাক্সিড জেল চুলের জন্য দুর্দান্ত কাজ করে। আর এখন এখানে মিশিয়ে দিতে হবে এক চামচ রাইস পাউডার, মানে হচ্ছে কি চালের গুঁড়ি। যে কোনো চাল এখানে তোমরা মিক্সিতে গুঁড়ো করে নিতে পারো। এখানে এক চামচ পরিমাণে দিলেও দিতে পারো, আর যদি না দিতে চাও তাহলেও কোনো সমস্যা নেই।
এটা
এখন দশ মিনিট মতো কম আঁচে ফুটতে দিতে হবে এবং মাঝে তোমরা এক দুবার চামচ দিয়ে ভালো করে নেড়ে দিতে পারো নিচে থেকে, যাতে নিচেটা বসে না যায়। দেখতেই পাচ্ছ এরকম গাঢ় হয়ে যাবে। আর যখন ঘন মতো হয়ে যাবে দেখবে নিজেরাই বুঝতে পারবে জেল হয়ে গেছে। তখন একটা চামচের সাহায্যে একটুখানি এটা তুলে নেবে এবং হাত দিয়ে এইভাবে দেখে নেবে। যখন দেখবে আঠালো মতো হয়ে যাচ্ছে তখন জানবে এটা একদম তৈরি হয়ে গেছে।
এবার
একটা বড় পাত্র আর এখানে একটা বড় মুখ দেওয়া ছাঁকনি নিতে হবে, না হলে এটা ছাঁকতে অসুবিধা হবে। ছোট ছাঁকনিতে কিন্তু তোমরা এটা ছাঁকতে পারবে না কোনোভাবেই। আর গরম থাকা অবস্থাতেই এটা ছেঁকে নিতে হবে, কারণ এটা একবার কিছু ঠান্ডা হয়ে গেলে আর একদমই ছাঁকা যাবে না। এখন জেলটা দেখো নিচে বাটিতে চলে এসছে, আর উপরে যে জিনিসটা রইলো এটা আমি ফেলে দেবো। তবে তোমরা যদি এটা ফেলতে না চাও তাহলে এটা মিক্সিতে দিয়ে এর সাথে টক দই এবং একটা গোটা ডিম দিয়ে ভালো করে পেস্ট করে নিয়ে কন্ডিশনার হিসেবেও চুলের মধ্যে মাখতে পারো, খুবই উপকারী। আর তবে এটা আমি ব্যবহার করছি না, এটা আমি ফেলেই দেবো। এখন এই জেলটা কিছুক্ষণ ঠান্ডা হতে হবে। এবার বলি ফ্ল্যাক্সিডটা তোমরা কোথা থেকে পাবে। ফ্ল্যাক্সিড হচ্ছে বাংলায় এটাকে তিসি বলা হয়। যে কোনো মুদির দোকানে কিংবা যে কোনো গ্রসারির যেখানে মার্কেটের পাওয়া যায় সেই জায়গায় তোমরা পেয়ে যাবে। এছাড়াও তোমরা অনলাইনে পাবে। আমি লিঙ্ক এটা ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, তোমরা ওখান থেকেও চাইলে কিনে নিতে পারবে।
এখন দেখো এই জেলটা ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা হওয়ার পর এটা আরও গাঢ় হয়ে গেছে। এর মধ্যে এখন মিশিয়ে নিতে হবে নারকোল তেল। আমি এখানে ম্যাক্স কেয়ারের নারকোল তেলটা ব্যবহার করছি। তোমরা চাইলে যে কোনো নারকোল তেল এখানে ব্যবহার করতে পারো, তবে ম্যাক্স কেয়ারেরটা খুবই ভালো। এটা আমি দীর্ঘদিন থেকে ব্যবহার করি। দু চামচ মতো নারকোল তেল এখানে মিশিয়ে দিয়েছি। এর জায়গায় তোমরা যদি তোমাদের ড্যান্ড্রফ থাকে তাহলে পাতিলেবু ব্যবহার করতে পারো। আর এছাড়া আমি ব্যবহার করছি দু চামচ অ্যালোভেরা জেল। তোমরা চাইলে ভিটামিন ই ক্যাপসুলও এখানে ব্যবহার করতে পারো। ভালো করে এটা এখন মিশিয়ে নিতে হবে। এবার দেখো জেলটা তো তৈরি হয়ে গেল, কিন্তু এটা ব্যবহার করার কিছু নিয়ম রয়েছে। সেটা হচ্ছে প্রথমে আমি আগের দিনই ভালো করে শ্যাম্পু করে নিয়েছি চুলে এবং পরের দিন পরিষ্কার চুলে এটা মাখবো। তার আগে কাঠের চিরুনি দিয়ে চুলটাকে ভালো করে আঁচড়ে নেব। সবসময় চেষ্টা করবে চুলে কাঠের চিরুনি ব্যবহার করার, এতে তোমাদের চুলও কম পড়বে এবং চুলটা অনেক সফট থাকবে। এখন দেখো জেলটা তো একদম ঠান্ডা হয়ে গেছে। এটা আমি পুরো স্ক্যাল্পে এবং গোটা মাথার চুলে মেখে নেব। তোমরাও এইভাবে মেখে নেবে, পুরো হাত দিয়েও তোমরা চাইলে মাখতে পারো কিংবা গ্লাভস পরে মাখতে পারো।
এই
জেল হেয়ার মাস্কটা যে একবার ব্যবহার করেছে সে অন্য কোনো মাস্ক ব্যবহার করাই ছেড়ে দেবে, আমি এটুকু বলতে পারি। তোমরা যারা এখনও পর্যন্ত ব্যবহার করোনি, এটা বাড়িতে একবার অন্তত ব্যবহার করে দেখো, তোমরা নিজেরাই বুঝতে পারবে এটার উপকারিতা কী। আর যাদের চুল লম্বা হচ্ছে না বা চুল পড়ছে তাদের জন্য তো অসম্ভব ভালো কাজ করে, খুব দ্রুত চুলকে লম্বা করে দেয়। এখন এটা মাথার মধ্যে পুরো মেখে নিতে হবে এবং রেখে দিতে হবে তিরিশ থেকে চল্লিশ মিনিট, তার বেশি কিন্তু রাখা যাবে না, তিরিশ চল্লিশ মিনিট মতো রাখলেই হবে। আমি পুরো মাথাটা এটা মেখে নেব এবং চল্লিশ মিনিট পর একটা ভালো শ্যাম্পু দিয়ে ভালো করে শ্যাম্পু করে নেব। ভিডিও শুরুতেই আমি বলেছি alpsgoodness এর ফ্ল্যাক্সিড জেলটা বেশি ভালো নাকি বাড়িতে বানানোটা বেশি ভালো, সেটা আমি তোমাদের বলবো। তার আগে দেখাই, চুলটা কিন্তু একদম শুকনো হতে দেওয়া যাবে না, তার জন্য আমি এখানে একটা শাওয়ার ক্যাপ নিয়ে চলে এসেছি, এটা মাথায় পরে নেব। তোমরাও এরকম শাওয়ার ক্যাপ যদি থাকে মাথায় পরে নিতে পারো, কারণ চুলটা কিন্তু শুকনো হতে দেওয়া যাবে না।
এবার
এবার যেটা বেশি হলো সেটা কিভাবে রাখবে, সেটা তোমরা একটা কাঁচের বোতলে এইভাবে ভরে রাখতে পারো এবং এটা তোমরা ফ্রিজে রেখে দিতে পারবে এক সপ্তাহের জন্য। তোমরা সপ্তাহে কদিন এই প্যাকটা ব্যবহার করবে বলি, সপ্তাহে এক থেকে দুদিন ব্যবহার করতে পারবে। দুদিন যদি ব্যবহার করতে পারো তাহলে তো খুবই ভালো, আর যদি না পারো তাহলে একদিন। আর এখন বলবো alpsgoodness এর যে ফ্ল্যাক্সিড জেলটা এখন খুবই ট্রেন্ডিংয়ে চলছে, এই প্রোডাক্টটা, এইটা বেশি ভালো নাকি বাড়িতে বানানোটা বেশি ভালো? দেখো দুটোই কিন্তু খুবই উপকারী, বাড়িতে বানানোটা বেশি উপকারী কেনাটার থেকে। সবসময় বলবো আমি বাড়িতে বানানো জিনিস কেনা জিনিসের থেকে বেশি উপকারী হয়। আর আর একটাও কারণ রয়েছে, এটা হচ্ছে alpsgoodness এর এই ফ্ল্যাক্সিড জেলটা তিনশো এমএল এর একটা প্রোডাক্ট, যার দাম রয়েছে আড়াইশো টাকা।
সেটা
আর আমার মতো যদি তোমাদের চুল হয় তাহলে তোমাদের এটা খুব বেশি হলে চার থেকে পাঁচবার হবে, তার বেশি কিন্তু হবে না। এই ফ্ল্যাক্সিডটা আমি কিনেছি অনলাইন থেকে এবং এটার দুশো এমএল এর প্রোডাক্টের দাম হচ্ছে মাত্র পঁচানব্বই টাকা। এতে অনেকটা পরিমাণে রয়েছে। আর এটা তোমরা যদি জেল বানাও তাহলে মোটামুটি পনেরো থেকে কুড়ি বার তো আমার মতো চুলে ব্যবহার করতেই পারবে। তাহলে বুঝতেই পারছো যে দুটোর মধ্যে কোনটা কেনা সবচাইতে বেশি উপকারিতা হবে তোমাদের জন্য।
একটা তো বাজেটের দিক থেকে হতে পারে, আর একটা হচ্ছে উপকারিতাও বেশি ঘরে বানানোটা কেনার চাইতে। কিন্তু যদি তোমাদের হাতে সময় না থাকে তাহলে কিছু করার নেই, তোমাদের অ্যালপস গুডনেসেরটাই ব্যবহার করতে হবে।
আর এটা
এটা কিভাবে ব্যবহার করবে সেটা যদি জানতে চাও, এটার একটা ভিডিও আমার রয়েছে, সেটা আমি লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, ওখান থেকে তোমরা দেখে নিতে পারবে। আর এই প্রোডাক্টের লিঙ্ক বা যে যে জিনিসগুলো আমি ব্যবহার করেছি প্রত্যেকটার লিঙ্কই কিন্তু ডেসক্রিপশান বক্সে দেওয়া থাকবে, তোমরা ওখান থেকে কিনে নিতে পারবে। এখন দেখো শ্যাম্পু করার পর চুলটাকে ভালো করে আঁচড়ে নিচ্ছি আমি কাঠের চিরুনি দিয়ে। চুলটা আগের থেকে অনেক বেশি মোলায়েম হয়ে গেছে। যারা দ্রুত চুল লম্বা করতে চাইছো তারা সপ্তাহে দুদিন করে এটা ব্যবহার করো, এক মাসের মধ্যে তত্তর করে চুল তোমাদের বেড়ে যাবে, এইটুকু বলবো। এখন দেখো একটা ভালো হেয়ার সেরাম আমি ব্যবহার করছি। এখানে তোমরা ম্যাট্রিক্স বা বায়োলেজ কিংবা স্ট্রিক্সের যে হেয়ার সেরাম সেটা ব্যবহার করতে পারো। তিনটে হেয়ার সেরামই খুব ভালো অল টাইপ চুলের জন্য। এখন চুলের নিচের দিক থেকে ভালো করে হেয়ার সেরাম ব্যবহার করে চুলটাকে ওপর দিকে আস্তে আস্তে হেয়ার সেরামটা লাগিয়ে নেবো। এইভাবেই কিন্তু তোমরাও হেয়ার সেরাম লাগাবে হালকা ভিজে চুলে। এখন চিরুনির সাহায্যে চুলটাকে আগে ভালো করে আঁচড়ে নেব নিচে থেকে ওপর পর্যন্ত। দেখতেই পাচ্ছ খুব স্মুথলি আঁচড়ানো হয়ে যাচ্ছে, কোনো রকম জোট কিন্তু চুলে নেই। চুলটাও বেশ ভালো লাগছে। তোমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলো না। আরও এই ধরনের ভিডিও পেতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো বা।